Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aquastar Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি তোমাদের আগামী দিনের রিডিংটা দেখব। আগামী দিন তোমাদের জীবনে কি এনার্জি থাকতে পারে। অনেকে বলে আগামী দিন দেখা যায় না, ভবিষ্যৎ দেখা যায় না। আমি তো দেখছি না, আমাকে ঈশ্বর যা দেখাচ্ছে আমি দেখছি, একটা আন্দাজ করার চেষ্টা করছি। সবারটা হয়তো মিলবেও না এর জন্যে, ঠিক আছে? তো যতটা যার জন্যে মিলছে দেখতে পারো। It's only for entertainment. মানুষ জ্যোতিষ চ্যানেলস যেগুলো যেগুলো দেখে মানুষের, সবার কি সবটা মেলে? তার তিন ভাগের এক ভাগ মেলে বা দু ভাগের এক ভাগ মেলে, এরকম সেরকমই। এঞ্জেলস প্লিজ আমার কালেকটিভ বন্ধুদের, আমি চেষ্টা করি সবার কালেকটিভ বন্ধুদের এনার্জি পাওয়ার, যাতে সবার এনার্জি এর মাঝখানে আসে। যতটুকু পারছি ততটুকু মধ্যে যদি আসে তো it's yours. Angels please আমাকে দেখো আমার কালেকটিভ বন্ধুদের আগামী দিন কি ঘটতে পারে। দেখো আগামী দিন কি ঘটতে পারে সাধারণ জীবনে। সাধারণ জীবনে তিনটে কার্ড দেবে। আচ্ছা, আগামী দিন সাধারণ জীবনে কি ঘটতে পারে, এটা কর্মক্ষেত্রে দেখেই বোঝা যাচ্ছে কর্মক্ষেত্রের energy. Eight of Pentacles, Page of Swords R Magician. খুব সম্ভবত এখানে বৃষভ, কন্যা, মকর, তুলা, কুম্ভ, মিথুন, আর মিথুন রাশি তো স্ট্রংলি পেয়েছো, আর মেষ রাশি আছে। তো এখানে যেটা দেখতে পাচ্ছি যে তোমার পার্টনার, না পার্টনার না, এখানে পার্টনারের কোনো এনার্জি নেই, তোমার এনার্জি, তোমার এনার্জিতে যেখানে যে দেখতে পাচ্ছি তুমি কর্মক্ষেত্রে বেশ মনোযোগ সহকারে কাজ করছো, খুব ডিলিজিয়েন্টলি কাজ করছো, খুব পুঙ্খানুপুঙ্খ মানে দেখে কাজ করার চেষ্টা করছো। সেখানে তুমি কিছু কাজ শিখছো আর কিছু ইনফরমেশন, তোমার কিছু খোঁজ খবর তুমি পাচ্ছ যে কাজ তুমি করছো। এখানে ম্যাজিশিয়ানকে একটু ক্ল্যারিফাই করো। কিং অফ সোর্স তো বুঝতেই পারছি, কিং অফ সোর্স কোনো পেপার ওয়ার্ক বা কোনো রকম, হ্যাঁ সিক্স অফ পেন্টিকলস, তোমার আয় বৃদ্ধির বা কোনো রকমভাবে তোমার কর্মর দু রকমের রাস্তা খুলতে পারে। তোমার হয়তো কোনো নতুন ক্লায়েন্ট আসতে পারে বা নতুন কোনো আয়ের স্রোত খুলতে পারে, সেটা নিয়ে তুমি খবরাখবর করছো বা এখানে কোনো পেপার ওয়ার্কস কমপ্লিট করছো যাতে তোমার নতুন আয় বৃদ্ধি হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু একটু হলেও তোমার কর্মক্ষেত্রে জটিলতা থাকবে বা কাজের জায়গায় যে পেপার ওয়ার্কসটা করছো সেখানে একটু জটিলতা তোমার থাকবে, সেটাকে কাটিয়ে নিয়ে তারপর বেরোতে হবে। এবার দেখবো লাভ লাইফে, দেখি তোমার আগামী দিনে আমার কালেকটিভ বন্ধুদের লাভ লাইফে কি ঘটতে পারে, ভালোবাসা সম্পর্কগুলোতে কি ঘটতে পারে। জাস্ট প্লিজ আমাকে দেখো আমার কালেকটিভ বন্ধুদের ভালোবাসা সম্পর্কে কি ঘটতে পারে।
আগামী দিনে ফ্রিডম, টাইম ফর অ্যাকশন, কোনো কাজ সেরে হয়তো কোনো অ্যাকশন নেওয়ার সম্ভাবনা আছে। এটা একটা এনার্জি ছোট বেরোলো। এবার দেখি আমার কালেকটিভ বন্ধুদের জন্য কি লাভ এনার্জি দেয় এঞ্জেলস। ট্রান্সফরমেশন, তোমার পার্টনারের মধ্যে একটা বড় চেঞ্জ আসছে। টুইন ফ্লেম রিকগনিশন, তোমাকে তুমি তার জীবনে কি সেইটা ও বুঝতে পারছে, তোমাকে চিনতে পারছে। ও যে তোমার সঙ্গে একটা প্লেয়ার এনার্জিতে ছিল বা একটা ছেলে খেলার এনার্জিতে ছিল, সেটা কিন্তু ও বুঝতে পারছে যে ওর দোষটা কি। হুম, নাথিং, চিন্তা করো না, তুমি হয়তো খুব চিন্তা করছো, সেটা চিন্তা করতে না করছে। জেন্ডার রুলস, অ্যাকচুয়ালি যেটা হচ্ছে গিয়ে জেন্ডার রুলস, ওর মধ্যে যে ইগোটা ছিল সেই ইগোটা কিন্তু আস্তে আস্তে মেল্ট করছে। এঞ্জেলস, আরেকটা কি এনার্জি থাকতে পারে দেখো, প্রেগনেন্সি, কেমিস্ট। আচ্ছা দেখো, সবার জন্য একরকম হবে না, সেটা তো তোমরা জানোই। যাদের প্রেগনেন্ট হওয়ার সুযোগ আছে বা তারা চাইছে, বা হতেও পারে একটা সাডেন প্রেগনেন্সি হওয়ার সম্ভাবনাও কিন্তু এই মুহূর্তে আছে, সেটা নক্ষত্রজনিতভাবে। তো মার্সের একটা ইয়ে আছে। তো এখানে যেটা দেখতে পাচ্ছি, কিছু কিছু মানুষ, আমি এই জন্যে আমি কার্ডটাকে এইভাবে ধরে রেখেছি, এখানে কিছু কিছু মানুষের জন্যে হয়তো সন্তান লাভের সম্ভাবনা আছে, আর কিছু কিছু মানুষের জন্যে এখানে তোমাদের লাভ লাইফে কেমিস্ট্রিটা খুব স্ট্রং থাকবে। কিছু কিছু মানুষের জন্যে কেউ আসবে যে আমাকে কিন্তু বারবার করে বলছে, দেখো কেউ আসবে যে আর কি প্লেয়ার থাকবে, যারা ইমেচিওর এখনো, তাদের জীবনে কিন্তু কেউ প্লেয়ার থাকবে, সে হয়তো প্রপোজ করতেও পারে। আর কিছু কিছু মানুষের জীবনে থাকবে work on your connection, you are worthy of, যারা সেলফ লাভে আছে, যেই মেয়ে মহিলারা বা যেই মানুষরা, যে পুরুষ হোক আর মহিলাই হোক, নিজেকে নিয়ে ভাবছে, জানে যে আমি এই সম্পর্কটার মধ্যে যতটুকু করার করেছি, এরপরে যা করার আমার পার্টনারের করার কথা, এরপরে যা করার ঈশ্বরের করার কথা, পুরোটা ঈশ্বরের উপরে ছেড়ে দিয়েছে। তারা জানে যে সে ভালোবাসাটা তার অধিকার, জল ভালোবাসা পাওয়া অধিকার আছে। সে নিজেকে ভালোবাসছে, নিজের ভালোবাসাকে ভালোবাসছে, নিজের কর্মকে ভালোবাসছে, নিজের পরিবারকে ভালোবাসছে, নিজের মানে হবিসগুলোকে ভালোবাসছে, তো নিজের কেয়ার রাখছে। তাদের কিন্তু পার্টনার আসতে চলেছে এই সম্পর্ককে ওয়ার্কআউট করার জন্য। Work on your connection, okay? এই এনার্জিটা আমি পেলাম।
Get to know the, এটা কিন্তু যে নতুন আসছে, একটা প্লেয়ার এনার্জিতে আছে, বেশ একটা ম্যাচিওর, সে কিন্তু আসছে তোমাদের কানেকশন বা তোমাকে জানার জন্যে। ওকে, দেখি এঞ্জেলস গাইডেন্স কি দিতে চাইছে। এক সেকেন্ড, আমি এইভাবে রিডিং করি না, হঠাৎ করে বেশ অনেকটা এলাবোরেট রিডিংই হয়ে গেল হয়তো বা, জানি না যেভাবে এঞ্জেলস গাইডেন্স দেয় করতে হয়। আম সরি, হ্যাঁ ক্যামেরাটা শুরু হয়ে গেল। দেখি এঞ্জেলস, এক্সকিউজ, এঞ্জেলসরা কি বলতে চাইছে, কি গাইডেন্স দিতে চাইছে আগামী দিনের জন্য। এটা কি পড়বে না পড়বে না? ওয়েট, এটা নেব, নিয়ে নি। ওকে, মেডিটেশন ব্রিংস অ্যান্সার। আচ্ছা, এখানে যেটা বলছে যে তোমার যদি মনে হয় যে অ্যাকশন নেবে কি নেবে না সেটা নিয়ে তোমার টেনশন হচ্ছে যে আমি অ্যাকশন নেব কি না, আমার অ্যাকশন নেওয়া উচিত কিনা, তো এর জন্যে তোমাকে বলছে পাঁচ থেকে দশ মিনিট মেডিটেশন করো। তারপরেই মুহূর্তেই মেডিটেশনের একটা টাইম দেখো, ইউটিউবে পাওয়া যায় মেডিটেশনগুলো, ফাইভ মিনিটসে পাওয়া যায়, টেন মিনিটসে পাওয়া যায়, ফিফটিন মিনিটসে পাওয়া যায়, সেগুলো করবে। করার পরেই মনের মধ্যে যে ইচ্ছেটা খুব স্ট্রংলি আসবে, মেডিটেশনটা একদম ফ্রি মাইন্ডে করবে, ওখানে কিন্তু কোনো প্রশ্ন রাখবে না যে অ্যাকশন নেবো কি নেবো না। তুমি একদম ঈশ্বরের নাম নিতে থাকবে, ওম চ্যান্টিং যদি করো ওম চ্যান্টিং, আলাদা যদি মিউজিক থাকে মিউজিক দিয়ে একদম ডিপলি মেডিটেশনের ভিতরে ঢুকে যাবে। তারপরেই যখন তুমি ধাতস্থ হবে তখন যেই অ্যান্সারটা পাবে সেটা যদি বলে যে অ্যাকশন নাও তাহলে অ্যাকশন নেবে, সেটা যদি বলে ওয়েট করো তাহলে ওয়েট করবে। ওকে, এই হচ্ছে গিয়ে তোমার গাইডেন্স। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো। আর যদি মনে হয় প্রাইভেট রিডিংটা নিয়েই পুরো বুঝে নিই যে দিদির কাছ থেকে যে কি করা উচিত তোমার পরিস্থিতিতে তোমার কি করা উচিত, তাহলে প্রাইভেট রিডিং নিতে পারো। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো। আর যদি মনে হয় যে ক্রিস্টাল হিলিংয়ের দরকার আছে বা ক্রিস্টাল দিয়ে ম্যানিফেস্টেশন তুমি করবে, পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্টস আছে কিছু কিছু ক্রিস্টালের উপরে, তো ট্রাই করতে পারো। তার জন্যে হোয়াটসঅ্যাপ করে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। Okay, so bye bye, have fun, ভালো থেকো আর সবার খেয়াল রেখো, নিজের খেয়াল রেখো।